আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমরা যাচ্ছি প্রত্যন্ত এলাকার মধ্যে একটি ছোট্ট চা বাগানে। ছোট্ট চা বাগান হলে কি হবে, চা বাগানটা খুবই আকর্ষণীয়। যে যাবে সে একদম দেখে মুগ্ধ হয়ে যাবে যে এত একটা প্রত্যন্ত এলাকার মাঝে এত সুন্দর একটা চা বাগান, সত্যি এটা কল্পনীয়। গতকাল বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কিছু কাদা জমেছে। আমরা যাচ্ছি মোটরসাইকেল যোগে সেই সুন্দর চা বাগানে। এখানে সুন্দর একটা পরিত্যক্ত বাড়ি, জানি না কে থাকে বা না থাকে। এখানে ছোট্ট একটা বাঁক, বাঁকটা অতিক্রম করে আমরা এগিয়ে যাচ্ছি সেই লোভনীয় জায়গায়। সূর্যের আলোটা বাঁশবাগানের উপর দিয়ে উঁকি দিয়ে দেখছে আমাদের। পিছনের সারি সারি সুপারি গাছগুলো দেখতে চমৎকার লাগলো। আমরা এগিয়ে যাচ্ছি ধীর গতিতে সেই চা বাগানে। চারিদিকের পরিবেশটা এত সুন্দর যে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। নির্জন পরিবেশ, সত্যি অসাধারণ। সামনে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজের পরে অনেক মানুষ বসে আছে, হয়তো ব্রিজের নিচে অনেকে মাছ ধরতেছে ছিপ দিয়ে। এই তো দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত চা বাগান। আমরা চলে যাচ্ছি চা বাগানের কাছে। চলে এসেছি আমরা চা বাগানের কাছে। মোটরসাইকেলটা থামাই। এই তো কত সুন্দর চা বাগান। চা বাগানের উপরে অনেকগুলো গাছ, গাছগুলো থাকার কারণ হলো যেন চা বাগানে সরাসরি রোদ না লাগে। এই সুন্দর একটা টিপসের পাতা, মূলত এটাই চায়ের পাতা হিসেবে ব্যবহার করা হয়। সত্যি যে আসবে সেই একদম মুগ্ধ হয়ে যাবে। পরিবেশটা এত সুন্দর, চারদিকটা একটু দেখাই। সুন্দর, খুবই সুন্দর। সবুজে শ্যামলা আমাদের এই বসুন্ধরা, অসাধারণ একটি মুহূর্ত যা কখনো ভোলার মতো নয়।
যদিও আসার সময় একটু ভোগান্তি হয়েছে, কারণ রাস্তাটা খুবই খারাপ ছিল, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থাটা খুব একটা ভালো না। মূলত মোটরসাইকেল যোগে ছাড়া এখানে আসাটা একটু মুশকিল। ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন।